ডিজাইনের মধ্যে থাকছে, খুবই নাইস কিন্তু।
জি,
আগে রেগুলার প্রাইস ছিল, কিন্তু খুবই নাইস একটা প্রিন্ট, আনতে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে একদম ডিসকাউন্ট অফারে কিছু হিজাবি গাউনের কালেকশন দেখিয়ে দিব। এখানে কি কি আছে ভাইয়া?
সবগুলো ওয়ান পিস হিসেবে করা,
ওকে, হিজাবি গাউন বলো, ওয়ান পিস বলো, লং ড্রেস বলো, সবগুলোই কিন্তু দেখিয়ে দিব। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে, এটার বুকের পশনে দেখা এত সুন্দর করে পিটানো একটা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সাথে কিন্তু বাটন ওয়ার্কও থাকবে। এটার বডি থাকবে কত ভাইয়া?
ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ওকে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর, মানে স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, সাথে কিন্তু ম্যাচিং এই প্যানেলটা পাচ্ছ। আর এটা তিনটা লেয়ারে কাজ থাকছে, যে দেখো তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে, যার কারণে কিন্তু ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাচ্ছ। এটার কাপড় থাকবে সফট কোয়ালিটির জর্জেটের মধ্যে, আর ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, ম্যাচিং করে কিন্তু ইনার অ্যাড করা থাকবে প্রত্যেকটারই। ওকে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা লেয়ারে কুচি থাকছে, আর সবগুলোর সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে পার্পল কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, বাট এটার উপরে কিন্তু গ্লিটার অ্যাড করা রয়েছে, এই যে যেটা তোমরা যখন লাইটে যাবে আলাদা একটা গ্লেজ দিবে, খুবই নাইস এইটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো প্রাইস ছিল আগে আটশো পঞ্চাশ, এখন অফার প্রাইসে ছয়শো নব্বই টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। এগুলোর আগে রেগুলার প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা করে, আর এখন একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছে ছয়শো নব্বই টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, খুবই নাইস কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করবে তাদের জন্য কিন্তু প্রাইসটা আলাদা, ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে স্কাই কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কাজ থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন,
নেক্সট একটা ডিজাইন থাকছে, এটার বুকের পশনের ওই মানে সিকোয়েন্স কাজটা নেই, যারা সিকোয়েন্স পছন্দ করো না, একটু সিম্পল পছন্দ করো তাদের জন্য কিন্তু। আর এটা নিচের দিকে কিন্তু আবার র্যাফেল করা রয়েছে, যে এখানে সেম কাপড় দিয়ে কিন্তু তোমরা একটা ম্যাচিং কাপড়ের র্যাফেল পাচ্ছ।
এটা ঘেরটা অনেক বড়,
ওকে, এটার ঘেরও কিন্তু হিউজ পরিমাণে থাকছে, এই যে দেখো হিউজ পরিমাণে কিন্তু ঘের রয়েছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটাও ছয়শো নব্বই টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই নাইস একটা প্রিন্ট, প্রত্যেকটারই হিউজ পরিমাণে ঘের থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এত সুন্দর গ্রাউন্ড, এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাত ছয়শো নব্বই টাকা করে।
ছয়শো নব্বই টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু পার্পল টাইপ কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে উপরে গ্লিটার অ্যাড করা রয়েছে, যেটা ভিডিওতে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে খুবই নাইস। প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট এই একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট একটা থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কিন্তু র্যাফেল থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সেখানে আরেকটা ডিজাইন
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ভিউয়ার্স, এটার এখানে কিন্তু কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, এটা কিন্তু খুবই নাইস। এটা যখন বাঁধবে তখন কিন্তু খুব সুন্দর একটা কুচি আসবে, আর নিচের সাইডেও কিন্তু র্যাফেল থাকছে। এই যে এটারও কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো নব্বই টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। এটার স্লিপে কিন্তু আরেকটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি যে স্মোকি পাচ্ছ, আর সাথে কিন্তু এখানে কুচি করা থাকছে। এই যে নেক্সট আরেকটা কালার, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব। এই একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের পাচ্ছ, এই যে হিউজ পরিমাণে ঘের থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চুয়ান্ন ভাই এটার এটার লং থাকবে বাহান্ন।
বাউন্ন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা দেখো ফার্স্ট, এই কালারটা এত বেশি সুন্দর সামনে, এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, ওয়াও এটাও অনেক নাইস। প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও এটাও অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইরা এবার নতুন নিয়ে আসছে, সব কয়টা প্রিন্টই অনেক বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি গ্রিন আর অ্যাশ কালারের কম্বিনেশনে, এটা তো সেম ভাবে কাজ থাকছে, প্রাইসও থাকবে সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের সাথে তোমরা রেড কালারের কম্বিনেশন পাচ্ছ। ওয়াও, এটা একদম থ্রি ডি স্টাইলের প্রিন্ট থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে। একটা থাকছে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব। ব্ল্যাক আর রেড কালারের কম্বিনেশনে পাচ্ছ। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করা রয়েছে, মানে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।